নহবতখানার বিবরণ আজকের পর্ব দ্বিতীয়, ঠাকুর আর মায়ের কথোপকথন। ঠাকুর বলছেন, ক ছটাক ক পো। কালকের ঠিক যেখান থেকে শেষ করেছি সেইখান থেকেই শুরু করছি। আর মা বললেন, ক ছটাক ক পো অত জানি নে, দুধ খাবে তা ক ছটাকের ঘটি ক পো অত কেন, অত হিসেব কে জানে? তিনি বললেন, এত কি হজম হয়, তাই তো পেটের অসুখ হবে। বাস্তবিকই সেদিন পেটের অসুখ করল, ভাত টাত পড়ে রইল, একটু সাবু করে দিলুম। গোলাপ বললে, মা বলে দিতে হয়, আমি কি জানি? তাই তো খাওয়া নষ্ট হলো। আমি বললুম, খাওয়ার জন্য মিথ্যে বললে দোষ নেই, আমি এই রকম করে ভুলিয়ে টুলিয়ে খাওয়াই। এ এতখানি শরীর হয়েছে, বেশ সেরে গিয়েছিলেন। তিনি বললেন, কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নেই, বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। একদিন কতকগুলি পাট এনে আমাকে দিয়ে বললেন, এইগুলি দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখবো, লুচি রাখবো ছেলেদের জন্য। আমি শিকে পাকিয়ে দিলুম আর ফেঁসোগুলো দিয়ে থান ফেলে বালিশ করলুম। চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেঁসোর বালিশ মাথায় দিতুম। তখন তাইতে শুয়ে যেমন ঘুম হতো, এখন এই সব অর্থাৎ খাট বিছানা শুয়েও তেমনই ঘুমোই, কোনো তফাৎ বোধ হয় না। তিনি বলতেন, ওহে হৃদু, আমার বড় ভাবনা ছিল যে পাড়া গেয়ে মেয়ে, কে জানে এখানে কোথায় শৌচে যাবে আর লোকে নিন্দে করবে, তখন লজ্জা পেতে হবে। তা ও কিন্তু এমন যে কখন কি করে কেউ টের পায় না। বাইরে যেতে আমিও কখনো দেখলুম না। তার ওই কথা শুনে আমার এমন ভাবনা হলো যে কি বলবো। ভাবলুম, ওমা, উনি তো যা চান তাই মা ওকে দেখিয়ে দেন, এইবার বাইরে গেলেই ওর চোখে পড়তে হবে দেখছি। ব্যাকুল হয়ে জগদম্বাকে ডাকতে লাগলুম, হে মা, আমার লজ্জা রক্ষা করো। তা আমার এমনই মাটি যেন দুই পাখা দিয়ে আমাকে ঢেকে রাখতেন। এত বছর ছিলুম, একদিনও কারো সামনে পড়িনি। লোকে আমাকে ভগবতী বলে, আমিও ভাবি সত্যিই তাই হব, নইলে আমার জীবনে অদ্ভুত অদ্ভুত যা সব হয়েছে, এই গোলাপ যোগিন এরা তার অনেক কথা জানে। ঠাকুর কীর্তন করতেন, আমি ঘন্টার পর ঘন্টা নহবতের ঝাপড়ির ভিতর দিয়ে চেয়ে চেয়ে দেখতে থাকতাম, দাঁড়িয়ে থাকতুম, হাত জোড় করে পেন্নাম করতুম। কি আনন্দ ছিল, দিন রাত লোক আসতো আর ভগবানের কথা হচ্ছে। কখনো কখনো 2 মাসও হয়তো একদিনে ঠাকুরের দেখা পেতুম না। মনকে বোঝাতুম, মন তুই এমন কি ভাগ্য করেছিস যে রোজ রোজ ওর দর্শন পাবি। দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্থাৎ দরমার বেড়ার ফাঁক দিয়ে কীর্তনের আখর শুনতাম। পায়ে বাত ধরে গেল। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন রাখলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। খাজাঞ্চি বলতেন তিনি শ্রী শ্রী মা আছেন শুনেছেন, কিন্তু কখনো দেখেননি। আমি পড়ছি শ্রী শ্রী সারদা দেবী আত্মকথা, সংকলন Abhaya Dasgupta, Ramkrishna Mission Institute of Culture. তার পরবর্তীতে শ্রী রামকৃষ্ণের শিক্ষা। কি মানুষই এসেছিলেন, কত লোক জ্ঞান পেয়ে গেল, কি সদানন্দ পুরুষই ছিলেন। হাসি, কথা, গল্প, কীর্তন 24 ঘন্টা লেগেই থাকত। আমার জ্ঞানে তো আমি কখনো তার অশান্তি দেখিনি। আমাকে এমন কত সব ভালো ভালো কথা বলতেন, আহা, যদি লেখাপড়া জানতুম তাহলে সেই সব টুকে টুকে রাখতুম। এক বুড়ি আসতো, পূর্বে অসৎ ছিল, এখন বুড়ো হয়েছে, হরিনাম করে। একাটি একাটি তবুও আসছে, ওর সঙ্গে কথা কইতুম। একদিন ঠাকুর দেখে বললে, ওটাকে এখানে কেন? আমি বললুম, ও এখন ভালো কথাই তো কয়, হরি কথা কয়, তাতে দোষ কি? মানুষের তো আর মনে সব সময় পূর্বভাব থাকে না। তিনি বললেন, ছি ছি, ওর সঙ্গে কি কথা, শত হোক, রাম রাম। পাছে কুবুদ্ধি শিখায়, এই ভয়ে তিনি ওইসব লোকদের সঙ্গে কথাটি পর্যন্ত কইতে নিষেধ করতেন। এত করে আমাকে রক্ষা করতেন। কামারপুকুরে একজন তাকে দেখতে এসেছিল, লোকটা ভালো নয়। সে চলে যাওয়ার পর ঠাকুর বললেন, ওরে দে দে, ওখানটায় এক ঝোড়া মাটি ফেলে দে। কেউ ফেলতে না যাওয়ায় নিজেই কোদালটি নিয়ে ঠন ঠন করে খানিকটা মাটি ফেলে দিয়ে তবে ছাড়লেন। বললেন, ওরা যেখানে বসে মাটি শুদ্ধ অশুদ্ধ হয়। তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন, একদিনও মনে ব্যথা পাবার মতো কিছুই বলেননি। তিনি কখনো আমাকে তুই পর্যন্ত বলেননি। ঠাকুর আমাকে কখনো ফুলটি দিয়েও ঘা দেননি, কখনো তুমি ছাড়া তুই বলেননি। দক্ষিণেশ্বরে একদিন ঠাকুরের ঘরে খাবার দিতে গেছি, রেখে চলে এসেছি। তিনি লক্ষ্মী খাবার দিয়ে গেল মনে করে বলছেন, দরজাটা ভেজিয়ে দিয়ে যাস। আমি বললুম হ্যাঁ। দরজা ভেজিয়ে রাখলুম। আমি আমার গলার স্বর টের পেয়ে সংকুচিত হয়ে বললেন, আহা তুমি, আমি ভেবেছিলাম লক্ষ্মী, কিছু মনে করো না, দিয়ে যাস বলে দিয়েছিলাম, তাই জন্যই এত সংকোচ। পরদিন পর্যন্ত নহবতের সামনে গিয়ে বলছেন, দেখো গো, সারা রাত আমার ঘুম হয়নি, ভেবে ভেবে কেন এমন রূঢ় বাক্য বলে ফেললুম। সর্বদা কিসে ভালো থাকবো তাই করছেন। তিনি বলতেন, বুনো পাখি খাঁচায় রাত দিন থাকলে বেতে যায়, মাঝে মাঝে পাড়ায় বেড়াতে যাবে। দুপুরে কালীবাড়ির সকালে খাওয়া দাওয়ার পর যখন বিশ্রাম করত, সেই সময় ঠাকুর পঞ্চবটির দিকে গিয়ে দেখে আসতেন কোনো লোকজন আছে কি না। যদি দেখতেন লোকজন নেই, তখনই বলতেন, এই সময় যাও, কেউ নেই। তিনি ঘরের কাছে একটু দাঁড়াতেন, আমি খিড়কি ফটক দিয়ে রামলালের বাড়ির দিকে পাঁড়ে গিন্নিদের ওখানে বেড়াতে যেতুম। সমস্ত দিন কথাবার্তা কয়ে সন্ধ্যার পর যখন আরতি হতো আর সব লোক আরতি টারতি দেখতে যেত, আমি সেই সময় আসতুম। নবতে থাকার সময় ঠাকুর এমনকি রামলালকেও আমার কাছে আসতে বারণ করতেন। রামলাল তো আমার ভাসুরপো হয়। লক্ষ্মী ঠাকুরের কাছে কীর্তনীয়দের অনুকরণ করে গাইতে গাইতে নেচে অঙ্গভঙ্গি করে দেখাতো। ঠাকুর আমাকে বলেছিলেন, ওর ওই ভাব, তুমি যেন ওর লয়ে লয় দিয়ে লজ্জা ভেঙো না। একবার পানিহাটির মহোৎসবে দেখতে যাওয়ার সময় ঠাকুর জনৈক স্ত্রী ভক্তকে দিয়ে মাকে জিজ্ঞাসা করে পাঠালেন যে মা যেতে ইচ্ছুক কিনা। উনি আমাকে যেভাবে যেতে বলে পাঠালেন তাতেই বুঝতে পারলুম উনি মন খুলে ওই বিষয়ে অনুমতি দিচ্ছেন না। তাতেই বললুম, হ্যাঁ যাবে বই কি। তা না করে উনি ওই বিষয়ে মীমাংসা ভার যখন আমার উপর ফেলে বললেন ওর ইচ্ছায় হয় তো চলুক, তখন স্থির করলুম যাবার সংকল্প ত্যাগ করাই ভালো। এক মারোয়ারি ভক্ত ঠাকুরকে 10,000 টাকা দিতে চাইলে ঠাকুর বিষম বিপদে পড়েন এবং তা প্রত্যাখ্যান করেন। এমন সময় মাকে পরীক্ষা করবার জন্য তাকে সেই টাকা নিতে বললেন। একথা শুনেই মা বললেন, তা কেমন করে হবে, টাকা নেওয়া হবে না। আমি নিলে ও টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যকে খরচ না করে থাকতে পারবো না, ফলে ওটা তোমারই নেওয়া হবে। তোমাকে লোকে শ্রদ্ধা ভক্তি করে তোমার ত্যাগের জন্য, কাজেই এই টাকা কিছুতেই নেওয়া হবে না। এই হলেন মা আর ঠাকুরের কথোপকথন।
এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলির মধ্যে দিয়ে আমরা বুঝতে পারি ঠাকুর মাকে কোন স্থান দিয়েছিলেন এবং ঠিক উল্টো দিকেও মাও ঠাকুরকে কোন স্থান দিয়েছিলেন। দুজনেই দুজনের পরিপূরক। আজকের এই ছোট্ট ভিডিওটি ভালো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। ঠাকুর, মা, স্বামীজির কথা যতই বলা যায় ততই তা আরও ভালো লাগার সৃষ্টি হয়। এই বলে আজকে এই ছোট ভিডিওটি শেষ করছি। মা সকলের মঙ্গল করুন।